আপনাদের সকলকে ডেইলি ব্লগার Nafsi চ্যানেলে স্বাগতম। আজকে আমি চলে এসেছি কালিহাতী। কালিহাতী থেকে কালিহাতী বাস স্ট্যান্ড থেকে আমি আর আমার চাচাতো ভাই যাচ্ছি হচ্ছে হামিদপুর। তো এখানে আজকে এসএসসি পরীক্ষা শুরু হয়েছে।
তোমার তোমার হিয়ে গো
হুম
এটি না মার রং রং না না সারা না
হুম
এই যে রাস্তা
এই যে দেখেন এদিক দিয়ে কিছুক্ষণ আগে, এটা হচ্ছে কি কলেজ,
খালি হাতে সাজা
কালিহাতী শাহজাহান শাহ শাহজাহান সিরাজ কলেজে নকলের সরাসরি হচ্ছে। আমরা এখন দেখবো সামনে, আপনারা সকলে আমার সাথে থাকবেন। হুম জিহাদ কেউ তো দিই না, তাড়াতাড়ি আও। ইন্দা
আচ্ছা বল, কাম here.
ও প্রচন্ড রোদের মধ্যে আমি এখন যাব হচ্ছে
সব বন্ধ।
হামিদপুর বাজারে। আজকে হচ্ছে হামিদপুর বাজার, হামিদপুর বড় বাজার।
এটা কি?
আমি খবর দিবি
এটা কি
এটা বলছো এটা ক্যান্ডি।
কালিহাতী ক্যান্টিন।
এই যে
এটা হচ্ছে কালিহাতী পৌরসভা, দেখতে পাচ্ছেন।
কয়জন
যারা যারা লাইভটিতে নতুন জয়েন হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটির মধ্যে ডাবল ডাবল ট্যাপ করে লাইক করে দেন।
ওর
কে কে লাইভটি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। কিছুক্ষণ আগের ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি কালিহাতী কালিহাতী এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে এসএসসি পরীক্ষার জন্য সবাই ভিতরে ঢুকছে। তো হঠাৎ করে দেখি সেনাবাহিনী সেনাবাহিনী সবাইকে মানে ধাক্কা দিয়া দিয়া গেটের সামনে থেকে সরাইতেছে। তো আমি পিছন থেকে একটু ভিডিও করছি, ভিডিও করার পরে আমাকে ডাক দিছে, ডাক দেয়া বলে যে ভিডিও করছস? বলছি হ্যাঁ ভিডিও করছি। তো ভিডিও ডিলিট কর। তো ভিডিও ডিলিট করছি, আমার সাথে সাথে গালি দিয়ে মানে মারার মতো একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছিল।
হরন লাগবো তো ভাই, হরন দিল হরন ছাড়া গাড়ি চালানো
যাই হোক,
দেখে
এখন আবারও যাচ্ছি, দেখি সেনাবাহিনী যদি কিছু বলে।
এই দেখে দেখে আজকে ভিডিও এই এই দেখা যাবে।
যারা যারা আমার লাইভটিতে জয়েন হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। কে কে লাইভটি জয়েন আছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন। দেখেন ভিউয়ার্স, এই যে পরীক্ষা দিতেছে, দেখেন এই যে দোতলা দিয়ে পরীক্ষা দিতেছে। কেউ যদি কালিহাতী থেকে আমার লাইভটি দেখেন তাহলে কমেন্ট করে জানিয়ে দেন।
পঁয়তাল্লিশ মিনিট আছে। এটা হচ্ছে কালিহাতী আর এস। হ্যাঁ, সেনাবাহিনী তো নাই না, আয় হুমরা রে হুমরে এই পাশে। এই যে ভিউয়ার্স দেখেন মেন রাস্তা, তো তরমুজ পরে আছে, কেউ যদি খেতে চান বলেন। এই যে কালিহাতী আর এস কলেজ, উচ্চ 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 বিদ্যালয়। এই যে দেখেন কালিহাতী রামগতি আর এস সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক উচ্চ বিদ্যালয়।
মাধ্যমিক
যারা যারা লাইভটিতে নতুন জয়েন হয়েছেন সকলে লাইভটির মধ্যে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে দেন। তিনজন, একজন। এই দেখেন মেন রাস্তা, রোদের কারণে মোবাইল হিট হয়ে যাবে। ওই যে ওই পাশে ইয়ের দোকান আছে না, ওখানে দেখাবো চলো, মাটির দোকান।
কি মাটি মাটি
এই দেখেন এই পাশে টায়ার, টায়ারের ফ্যাক্টরি।
এরকম।
এক ছেলে এবং তার ছোট ভাই সাইকেল চালিয়ে যাচ্ছে। কেউ যদি তাদের চিনে থাকেন তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দেন। যারা যারা লাইভটিতে নতুন জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি আপনাদের দুই তিনটা ঐতিহ্যবাহী দোকানে নিয়ে কিছু ঐতিহ্যবাহী জিনিস দেখাবো, যেটা দেখলে আপনারা হয়তো সাথে সাথে স্ট্রোক করতে পারেন। আমাকে আপনারা যদি ঐতিহ্যবাহী জিনিসগুলো দেখতে চান কমেন্ট করে জানিয়ে দেন কে কে দেখতে চান।
আমরা এখন আছি হচ্ছে বেতডোবা সেতু। এই যে আমি এখন চলে এসেছি ঐতিহ্যবাহী সেই দোকানে। এই যে দেখেন ঐতিহ্যবাহী দোকানে চলে এসেছি। এই পাশে সাথে হাতে
ভাঙ্গা
দেন দেন, ভাঙ্গাটা নেবেন কে? ভাঙ্গা নাই, ওরা কিছুই না।
দেখেন ঐতিহ্যবাহী সকল জিনিস এখানে পাওয়া যায়। এখানে আছে মাটির তৈরি ব্যাংক, মুড়ি ভাজার জন্য দেখেন এখানে মাটির তৈরি খোড়া, পাতিল। এই যে দেখেন কত বড় বড় হাতি। এটা কি কমেন্ট করে জানিয়ে দেন।
হ্যাঁ, লাল লাল লাল।
এটা কি মুরব্বি? ও এটা কি? এই যে এটা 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 কি?
ওকা ওকা রাজাটা নেই।
ও হুক্কা। এমরা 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 ছোটদের খেলার জন্য দেখেন কি সুন্দর সুন্দর জিনিস।
যাব না ভাই, ভাঙবো না।
দেখেন কত সুন্দর সুন্দর কাঠ, টিয়া পাখি। প্রচন্ড গরমের মধ্যে আমি এখন যাব হচ্ছে বাজারে। আপনারা সকলে আমার সাথে থাকবেন।
জুতা যাচ্ছে পিছলে, আমি যাব ভেঙে। ঐতিহ্যবাহী কিছু জিনিস দেখালাম আপনাদের, এখানে আর ঐতিহ্যবাহী কিছু জিনিস আছে, কিছুক্ষণ পরে আমি আপনাদের আবার এখানে এসে দেখাবো। আমরা এখন আছি হচ্ছে ভেতডোবা সেতু। এখন আমি ভেতডোবা সেতু দিয়ে,
এত ব্যস্ত লাগে।
বেতডোবা বেতডোবা সেতু, এই সেতু দিয়ে আমি এখন রাস্তা পার পার হবো, ব্রিজ পার হবো। এটা হচ্ছে দেড়শো পঞ্চাশ ফিট উচ্চতা এটার। এখান থেকে কেউ লাফ দিলে আর সে মানে বাঁচার কোনো সম্ভাবনাই থাকবে না। ওই দেখেন এইখানেও আমরা দেখতে পাচ্ছি একটা চায়না জাল, যে পদ্মা সেতুর পিলারেরই দেখেন এখানে পাইপ। তোমার সাথে কি? আমার সাথে হচ্ছে আমার চাচাতো ভাই জিহাদ, সামনের দিকে চলে আসছে। একটু হাই বলে দাও সবাইকে। হাই বলো জিহাদ, একটু হাই বলো সবাইকে, বলো একটু সাবস্ক্রাইব করে দিতে সবাইকে, করে দিব তোমাকে সাবস্ক্রাইব। সবাইকে সাবস্ক্রাইব করার জন্য বলা হলো আমার চাচাতো ভাই। এই যে আমি এখন চলে এসেছি কালিহাতীর মধ্যে সব থেকে বড় এবং বিখ্যাত একটি বাজার, সেটা হচ্ছে হামিদপুর বাজার। এই বাজারটিতে এমন কোনো আসবাবপত্র নেই যা পাওয়া যায় না। তো আমি আপনাদের এখন, আমার নাম সাইমুল, আমি আপনাদের অনেক বড় ফ্যান। ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভিডিওর মধ্যে ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করলেই ভিডিওতে লাইক হয়ে যাবে লাইভটিতে। আমার আম্মু বলছে গা আব্বু গাড়ি দেখা, ঠিক আছে সমস্যা নাই। এই যে এখানে দেখেন আরেকটি আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি হামিদপুর বাজারের খুব কাছে চলে এসেছি। এখন আমি আপনাদের আমি লাইক করার কারণে চারটা লাইক হয়েছে। কোথায় চারটা লাইক হয়েছে ভাই? আমি তো দেখতে পারছি তিনটা লাইক হয়েছে। একটু কষ্ট করে আরেকটা লাইক করে দেন, আরেকটা লাইক লাইক করে দেন। লাইভটি ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেন। যারা যারা লাইভটিতে নতুন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর মধ্যে ডাবল ট্যাপ করলেই ভিডিওটি লাইক হয়ে যাবে। কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন। আমি এখন এই যে ঐতিহ্যবাহী হামিদপুর বাজারে চলে এসেছি। এখন আমি আপনাদের আমার এখানে দেখাচ্ছে চারটা, ঠিক আছে সমস্যা নাই। আপনার এখানে যদি দেখাচ্ছে চারটা তাহলে চারটাই। আপনি কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা। আশেপাশে কোনো ফোন থাকলে ওইটা দিয়েও সাবস্ক্রাইব করে দেন। এখন আমি বাজারের ভিতরে ঢুকবো, আপনারা সকলে আমার সাথে থাকবেন। এই দেখেন কত বড় বড় কলা। এই যে হামিদপুর বাজার। ভাই কি অবস্থা? জেনেই যাই খালি হেনে আপনারা দেই ভাই।
মুখামেছি পেট্রোল নিয়ে গেছি, কলা ঘুরা সবাই করবো। কোনে গেছ?
এই যে আমার কাজ করতেছি লাইভ।
লাইভ চালাইতে হবে না?
হ্যাঁ আচ্ছা আইন তাহলে।
আচ্ছা আইতে হ্যাঁ।
আচ্ছা জেনেই যাই আমার ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। হামিদপুর এইখান থেকে সবাই সবকিছু পাইকারি দামে কিনে, তাদের দোকানে সব জায়গায় বিক্রি করে। দেখেন, হ্যাঁ আমার চাচাতো ভাই বলছে যে এখান থেকে বাজার করে নিয়ে যাবে। এই দেখেন প্রচন্ড গরম। তোমার কোন ভাই? আমার হচ্ছে তানিয়া পার যাই বলদির। জিজ্ঞাসা করছে কোন ভাই? বোনের জামাই। দেখেন হামিদপুর বাজার, মধু মধু, আমরা এখন মধু।
হবে ভাই চল্লিশ টাকা কেজি।
আমরা এখন দেখলাম হচ্ছে মধু কাটলো একজন, রসমালাই। দেখেন এই যে এখানে হচ্ছে লেবুর আড়ত, অসংখ্য লেবু। লেবু কত করে? পঞ্চাশ টাকা কেজি লেবু। কেউ যদি নিতে চান তাহলে হামিদপুর বাজারে চলে আসবেন, খুব কম দামে এখানে লেবু পাওয়া যাচ্ছে। কি এখন আমি যাব হচ্ছে মাছের বাজারে, আপনারা সকলে আমার সাথে থাকেন। বড় বড় মাছ, এই যে পাশে আছে তরতাজা মাছ। লাইভ করতেছি ভাই আমি। এই যে দেখেন বড়, এটা কি জানি কয়, সিলভার মাছ না বিগেট মাছ বড়। কেউ যদি বিগেট মাছ নিতে চান,
সকাল কাম গেছিলেন আমার বগল।
হ্যাঁ আপনি ইয়া ছিলেন না কালিহাতি? কালিহাতি আসলেন। চলো সামনের দিকে যাই। আচ্ছা ভাই সামনের দিকে যাই। এই যে দেখেন দেশি কই মাছ। মোবাইল গরম হয়ে গেছে গা। মোবাইল তো ঠান্ডা মধ্যে ঠান্ডা মধ্যে দাঁড়ান লাগবে যাই। দেখেন সবাই মাত্র মাছ নিয়ে আসতেছে। বাজার শুরু, বাজার শুরুর পর্যায়ে আমি এত তাড়াতাড়ি চলে এসেছি। দেখেন ঝাটকালিস না।
নিবা না? না না, বড়টা নিব না, নিব না, ছোটটা আমি খাই। ওটা আড়াইশো না?
যারা যারা লাইভটিতে নতুন জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটি সাবস্ক্রাইব করে দিবেন।
আনা নাই হলো ওই যে ছোলে নাই না দিবা না তাহলে এটা একশো করে দিলে আধা দিলে নিয়ে যেতে পারবো। মনে হয় না বেচেই নেই, নাই মনে হয় কি
বারো যাইতে মন চায়। এই যে এখন আমি যাবো কাঁচা শাক সবজির কাছে। এই যে ডাঙ্গা, যারা যারা লাইভটিতে জয়েন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। মাছের বাজার না ভিতরে আসলো, ভিতরে যাবো না, ভিতরে যাই। যে পেঁয়াজের আড়তে চলে এসেছি। কে লাইভটি কোথায় দেখতেছেন একটু জানিয়ে দেবেন। এই যে পাশে হচ্ছে ভাঙ্গাচোরা জিনিস ঠিক করার হচ্ছে চাবি বানানোর জায়গা, এখানে তালার চাবি বানানো হয়। এখানে জুতা কিনা নিয়ে যায় জিহাদ,
সস্তা না।
তোমার জুতা জিহাদ, লোটো জুতা নিয়ে যাও। সামনে দিয়ে যাই একটু। হ্যাঁ, কাঁচা সব শাকসবজি, কাঁচা শাকসবজিরাও আপনি এই হামিদপুর বাজারে একবার নিশ্চয় হয়ে গেল। হ্যাঁ, এটা হচ্ছে হামিদপুরের মেন রাস্তা, এইদিকে হচ্ছে ঘাটাইল মধুপুর। আর তিরিশ মিনিট করে বন্ধ করে দেবো, আবার ইন্দা যাই এখন তো নয়।
হ্যাঁ।
সামনে অন্য গলিতে।
পয়সা যদি পইরা জায়গা থেকে।
এই যে এখানে আছে। নিয়ে যাবেন নাকি বলে কি?